হ্যালো, গুড মর্নিং, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইয়ের কি খবর? আশা করি সবাই ভালো আছো। দেখো কি সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে একটু দেখাই ওয়েদারটা কি সুন্দর। আর আজকে হচ্ছে কি এখানে নিচে নিচে রান্নাঘরে এসেছি, কারণ একটাই, যাতে দেখ সীমা আবার পিঠে করতে বসে গেছে, হাত ঝাড়া পিঠে। জিমা একটা দাও, টেস্ট করি। দেখো পিঠেটা এইরকম হয়, খুব সুন্দর। চালের আটা আর ময়দা দিয়ে পিঠেটা হয়। তো আমি একটা প্রথম বাইট, প্রথম টেস্টটা আমি করি। এটা একদম দেশি মুরগির মাংসের ঝোল বা খাসির ঝোল বা হাঁসের মাংসের ঝোল, দারুণ লাগে। এই ময়দা গোলা, ময়দা আর হচ্ছে চালের গুঁড়ো গোলা।